আজকের সম্মানিত প্রধান উপদেষ্টা শ্রীপাদ পদ্মে আপনার শত সহস্র কোটি প্রণাম জানাচ্ছি এবং উপস্থিত আছেন আরও অন্যান্য উপদেষ্টাগণ, উপস্থিত আছেন বিভিন্ন ধর্মের ধর্মপ্রধানগণ, সকলার শ্রীপাদ পদ্মে অন্তরের অন্তঃস্থল থেকে শত সহস্র কোটি প্রণাম জ্ঞাপন করছি। সত্যি
একটু দয়া করে আপনার পরিচয়টা দিয়ে নেবেন।
আমি অবিনাশ মিত্র, রমনা শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের সহধর্ম বিষয়ক সম্পাদক। আমি একজন শিক্ষক। আসলে আমরা এই যে একত্রিত হয়েছি এবং আপনার ডাকে ভাই ফোন দিয়েছে, আসলে এই যে একটা সম্প্রীতি, যারা আসছি একত্র হয়ে ঢুকেছি, মানে মনের ভিতরেই একটা আরাম লেগেছে যে না, আমি ঢুকতেছি কাদের সাথে, হুজুর, এই যে ত্রিপুরা, চাকমা, খ্রিস্টান, কোনো ভেদাভেদ নেই। কেউর মনে একটু, আমার মনে হয় এখানে যারা উপস্থিত হয়েছি কারো মনে একটু দ্বিধা সংকোচ নেই একে অপরকে বড় করা ছোট করার জন্য। কিন্তু কোনো না কোনো কিছু তো আছে যার জন্যই কিন্তু এটা হচ্ছে। তবে আপনাদের উপরে আমাদের একটু দৃষ্টি রাখছি, এই যারা করছে, যে না প্রথমে বলেছিল যে যে করবে তাকে ধরে দিতে হবে, সে অপরাধী। হ্যাঁ, এরকমের যদি কেউ করে, আমরা সত্যি তাদের নামটা যদি তাদের তথ্যটা দেই, তবে তারা যদি পদক্ষেপ নেয়, আমাদের দেশে আর এরকমের ঘটবে না। এবং আমরা এই দেশের মানুষ, সম্প্রীতির দেশের মানুষ, আমাদের সোনার বাংলায় সকলার মধ্যে একটা ছোট্ট একটি মন আছে, যেটা স্বর্ণের মতো দাম, হীরার মতো দাম। সেই সুন্দর জিনিসটাকে ছিনিয়ে নেবার জন্য আমাদেরকে উস্কে দিয়ে আমাদেরকে মাছের আদারি তৈরি করে মাছ শিকার করবে ঘোলা পানিতে, এটা আমরা করতে দেব না। সকল উপদেষ্টাগণ, আপনারা যে সিদ্ধান্ত নেবেন, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে থাকব। সম্প্রীতির বাংলাদেশ গড়ার লক্ষ্যে যা কিছু করা দরকার আমরা সেটা করব। আমরা এই দেশের মানুষ, এই দেশে থাকব, সকলার সাথে মিলেমিশে থাকব, থাকতে চাই। যদি আপনারা আমাদের সেই পরিবেশটা তৈরি করেন, তবেই আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আর আমি বলছি, মতুয়া সম্প্রদায়ের 50 লক্ষ মতুয়া সম্প্রদায়ের একটা রমনায় মন্দির, আপনারা সবাই সেখানে যান এবং যাবেন, এবং সেই একটা হরিচাঁদ ঠাকুরের একটি মন্দির যেন সেই আকর্ষণীয় মন্দির হয়, 50 লক্ষ মতুয়ার যেন একটা মন্দির হয়, সেই মন্দিরটি যদি একটু করে দেন তবে আমরা আপনার কাছে আরও চিরকৃতজ্ঞ থাকবো। যেন 50 লক্ষ মতুয়াগণ শুধু বলবে এই জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত একটি মন্দির হয়নি, আর সেই মন্দিরটি নতুন বাংলাদেশ, নতুন প্রজন্মরা দেশ ছিনিয়ে এনে একটি মন্দির করে দিয়েছে, সেটি হলো রমনার মন্দিরে হরিচাঁদ মন্দির। এই প্রত্যাশা রেখেই আমি আপনার বক্তব্য শেষ করছি। সকলার শ্রীপাদ পদ্মে প্রণাম রেখে আমি আমার কথা শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
ধন্যবাদ।